আমরা হাইকোর্টে যে বিডিং করে যে সাংবাদিক ভাইরা, তাদের জন্য একটু অপেক্ষা করছিলাম। তারা যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে এখন একটা নিউজ কভার করছে। আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন, সেই জন্য আপনাদেরকে আগে ব্রিফিং করে দিচ্ছি। আপনারা জানেন, কলাবাগান থানার বরখাস্তকৃত ওসি মোক্তারুজ্জামান এবং এসআই বেলাল উদ্দিন এবং এক জনৈক আব্দুল মান্নান ভূঁইয়ার বিরুদ্ধে আমার বাম পাশে দাঁড়ানো ডক্টর আব্দুল ওদুদ একটি নালিশি মামলা দায়ের করেছেন। তেইশ তারিখ এই মামলাটা দায়ের করা হয় এবং তিরিশে জুন এই মামলাটা আমরা শুনানি করি। তিন দিন পরে গতকালকে আমরা এই এই মামলার ব্যাপারে আদেশ পাই। মাননীয় আদালত আদেশ দিয়েছেন সিআইডিকে তদন্ত করার জন্য। আপনারা জানেন ঘটনার তারিখ উনিশে এপ্রিল গভীর রাতে, রাত রাত দেড়টার সময় কিছু লোক এসআই বেলালের নেতৃত্বে দরজা ভেঙে এই ভুক্তভোগীর বাসায় ঢুকে বাসায় ঢুকে বিভিন্ন রুমের দরজা জানলা ভাঙে এবং তাকে বলে অস্ত্র থাকলে অস্ত্র বাইর করে দিতে। ইতিমধ্যে এই জনৈক মান্নান তাকে কাছে টেনে বলে, আপনি এখনই এক কোটি টাকা দিবেন, এক কোটি টাকা না দিলে আপনি দশটা মামলা ফেস করবেন। দরজা তখন তিনি তাৎক্ষণিকভাবে দুই লক্ষ টাকা তাকে দিয়ে দেয় এবং এই যারা চাঁদাবাজি এবং যারা ডাকাত তারা আর সাত আটজন লোক তাকে পাহারা দিতে রেখে যায় পরের দিন আটানব্বই লক্ষ টাকা নেওয়ার জন্য। উনি তখন সেইখান থেকে বের হয়ে স্বরাষ্ট্র অ্যাডভাইজারের কাছে যায়, যখন নালিশ জানায়, তারপরে কলাবাগান থানার ওসি তাকে বরখাস্ত করা হয়, এসআই বেলালকেও বরখাস্ত করা হয় এবং পুলিশ কমিশনার বরাবর তিনি একটি দরখাস্ত দায়ের করেন। তারা যখন ঘটনা ঘটাচ্ছিল তখন এই এত বেশি শব্দ হচ্ছিল, পাশের মানুষজন ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, একটি গর্ভবতী হরিণ মারা যায় এবং তারা এই ডাকাতি কালে অনেকগুলা পাখি নিয়ে যায়। সেই পাখির ভিতরে আছে ম্যাকাও, কাকাতুয়া, ইলেকট্রিক, রেইনবো। আপনারা এটা জানেন যে ডক্টর অদুদ বাংলাদেশে অন্যতম পাখি প্রেমী। তিনি গত চল্লিশ বছর ধরে পাখির উপর গবেষণা করে এবং সেই বিশ জোড়া পাখি নিয়ে গেছে, যার বাজার মূল্য আড়াই কোটি টাকা। সেই পাখিগুলো এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। আপনাদের মাধ্যমে আবেদন জানাবো, এখন যে আইও নিযুক্ত হবে, পুলিশ বাহিনী এবং র্যাবকে এই পাখিগুলা দ্রুত উদ্ধার করে তাদের তার যে সেই প্রোটেকশন সেন্টার, তার যে রিসার্চ সেন্টার, সেইখানে ফেরত দেওয়ার। এই মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে রক্ষক কখনো ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হতে পারে না।
ডক্টর ওদুদের বাসা থেকে নাইন নাইন নাইনে ফোন দেওয়া হয়েছিল শাহবাগ থানা থেকে এবং কলাবাগান থাকা থানা থেকে গাড়ি গেছিল, এই পুলিশ গিয়েছিল, সেই পুলিশকে তিনি সরিয়ে দেন। তিনি এই মামলা, এই ঘটনা নিজে তদারকি করছে তার বাড়ির বাইরে থেকে। এই এই ওসি মোক্তারুজ্জামান, ওসি প্রদীপ অথবা যে ইয়াসমিন মার্ডার কেস হয়েছিল সেখান থেকে কোনো শিক্ষা গ্রহণ করে নাই। আমরা দেখতে চাই না রাষ্ট্রের পয়সায় পরিচালিত, জনগণের পয়সায় পরিচালিত পুলিশ বাহিনীর কোনো সদস্য এই ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়। সেই জন্যই এই মামলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আইনে সেটেল প্রিন্সিপাল রয়েছে, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যদি কোনো অপরাধ করে তার শাস্তি হয় ডাবল, কারণ তারা প্রশিক্ষণপ্রাপ্ত এবং জনগণের যান মাল নিরাপত্তা রক্ষা করার তাদের দায়িত্ব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সব বলে ফেলছেন, আমার ওই একই কথা। আর কাছে বিচার চাই যে আমি যাতে সঠিক বিচার পাই।
আপনার পাখিগুলো যে নিয়ে গেছে, আপনি তো একটা পশু প্রেমিক, পাখি প্রেমিক, প্রাকৃতিক প্রেমিক, আপনার কষ্টের অনুভূতিটা একটু বলেন আমাদেরকে।
সন্তান হারালে যেরকম বাবা মার কষ্ট, আমার ঠিক একই কষ্ট, যেটা আমি কারো কাছে প্রকাশ করতে পারছি না।